কালকের হামলার কারণে আমরা কেউ ঘরে বসে থাকতে পারিনি। আমার নিজের মুক্তিযোদ্ধার কোটা আছে, কিন্তু আমি এ কোটা চাই না। আমি চাই যারা মেধাবী তারা এগিয়ে যাক, আর কালকে যারা শহীদ হয়েছে তারা যেন এর বিচার পাক।
আমাদের দাবি প্রথমে ছিল আমরা শুধুমাত্র কোটা বাদ দিতে বলেছিলাম। আমাদেরকে রাজাকার বলা হয়েছে। আমরা কেন রাজাকার হব? আমরা মেধার জোরে করে দেখাতে চাই, আমরা মেধার জোরে আমাদের ফিউচার করতে চাই। কেন আমাদেরকে রাজাকার বলা হবে? আমাদের দাবি, আমাদের ভাইদের কেন হত্যা করা হয়েছে, তাদের কেন রক্ত দিতে হয়েছে, তারা কেন শহীদ হয়েছে, তাদের বিচার চাই আমরা।
আমাদের ভাই বোন যাদের হত্যা করা হয়েছে তাদের বিচার চাই।
সরকারের বিচার করা হোক। কোন সাধারণ জনগণ যখন অপরাধ করে তখন তো তাদের বিচার করা হয়, কেন সরকারের বিচার করা হবে না?
দাবি ছিল শুধুমাত্র কোটা সংস্কার। এখন আমার দাবি, আমার ভাই যে রক্ত বয়েছে রাস্তায়, সেটার বিচার চাই আমি। আমার ছোট ছোট ভাইদের রক্ত, এইচএসসি পরীক্ষার্থীদের রক্ত হচ্ছে রাজপথে নেমেছে, রক্ত হচ্ছে রাজপথে পড়েছে, এটার বিচার চাই। আমার ভাইয়ের রক্ত রংপুরের বয়েছে, এটার বিচার চাই। শুধু কোটা এখন আর চাই না, সবকিছুর বিচার চাই আমরা, সবকিছুর।
আমরা তো প্রথম থেকে একটা দাবিতে আন্দোলনটা শুরু করেছিলাম, সেটা হলো কোটা সংস্কার। আমাদের কোটা থাকুক, আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান করি, মনে আমরা শিক্ষিত মানুষ, আমরা কেন মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করব?
আমাদের আজকে আরো যোগ হয়েছে। আমার ভাই কেন তাড়াতাড়ি গুলি খাবে? প্রশাসনের জবাব দিতে হবে।
মুক্তিযোদ্ধাদের অসম্মান করব? আমরা তাদেরকে টোটালি সম্মান করি, তাদের পরিবারের প্রতি আমরা সম্মান জানাই, তাদের কোটা থাকুক, কিন্তু এত বেশি কোটার এত পরিমাণ এত বেশি কেন থাকবে? আমরা নারী কোটা চাই না। আমি একজন মেয়ে, আমি বলছি নারী কোটা উঠাই দিক, প্রতিবন্ধী কোটা থাকুক, উপজাতি কোটা থাকুক, মুক্তিযোদ্ধা কোটা থাকুক, কিন্তু তার পরিমাণ কমিয়ে আনা হোক। কিন্তু এই আন্দোলনের মাধ্যমে আমাদের যে ভাই বোনেরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা আহত হলো, নিহত হলো, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভাই মারা গেলেন, এইটার বিক্ষোভ হিসেবে আজকের আমাদের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ।
স্বাধীন সোনার বাংলায় আমার ভাই বোনেদের রক্ত ঝরেছে। স্বাধীন সোনার বাংলায় সন্ত্রাসের ঠাঁই নাই। আমার ভাই বোনেদের রক্তের মূল্য দিতেই হবে, দিতেই হবে।
এই সোনার বাংলায় কোনো বৈষম্য চলবে না।
সন্ত্রাসের ঠাঁই নাই, কোটা বৈষম্যের ঠাঁই নাই।
আমাদের কোটা।
আমাদের এক দফা এক দাবি, কোটা সংস্কার করতেই হবে। সরকারের যে কোনো মূল্যে আমাদের কোটা সংস্কার করতে হবে। আমাদের এই আন্দোলন সরকার বিরোধী নয়, আমাদের এই আন্দোলন রাষ্ট্রদ্রোহী নয়। আমরা ছাত্র সমাজ, আমরা রাজাকার নই, আমরা সবাই বাঙালি, আমরা বাঙালি, আমরা বীর মুক্তিযোদ্ধার সন্তান এখানেও আছি। আমরা চাই কোটা সংস্কার হোক।